এদিকে মুন্সিগঞ্জের গজারিয়ায় লঞ্চ ডুবিতে অন্তত ৫৬ জন নিহত হওয়ার ৪ দিন পর লঞ্চের মালিক এবং সারেংয়ের নাম উল্লেখ করে ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। রোববার গভীর রাতে গজারিয়া থানার এসআই হায়দার হোসেন আকন্দ বাদী হয়ে ফৌজদারি আইনের সংশ্লিষ্ট ধারায় এই মামলাটি দায়ের করেন। মুন্সিগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন মজুমদার জানিয়েছেন, এইসব ঘটনায় ক্ষতিগ্রস্ত কোনো যাত্রী বা বিআইডব্লিউটিএ মামলা না করায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে। এদিকে উদ্ধার করা লঞ্চটি জব্দ করার কথা জানিয়েছেন বিআইডব্লিউটিএ চেয়ারম্যান ডক্টর শামসুদ্দোহা খন্দকার। একই সাথে এ বিষয়ে বিআইডব্লিউটিএ মামলা করার প্রস্তুতি নিচ্ছে বলেও তিনি জানান। মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত লঞ্চটি বিআইডব্লিউটিএর জিম্মায় থাকবে বলেও জানান শামসুদ্দোহা। গত বৃহস্পতিবার বিকেলে রাজধানীর সদরঘাট থেকে ২ শতাধিক যাত্রী নিয়ে শরীয়তপুরের সুরেশ্বর যাওয়ার পথে মুন্সিগঞ্জের গজারিয়ার দৌলতপুরের কাছে মেঘনা নদীতে ঝড়ের কবলে পড়ে ডুবে যায় এমভি মিরাজ নামের এই লঞ্চটি।